টেস্ট ক্রিকেট বিশ্ব ক্রিকেটের সবচেয়ে পুরনো এবং কঠিন ফরম্যাট। যদিও সাদা বলের ক্রিকেট, বিশেষত টি টোয়েন্টি অনেক লাভজনক, তবুও ক্রিকেটাররা টেস্ট ক্রিকেটকেই সেরা ফরম্যাট হিসাবে বিবেচনা করেন। দীর্ঘ এই ফরম্যাটে খেলোয়াড়রা তাদের ব্যাটিং দক্ষতা প্রমাণ করার সুযোগ পান। আজ পর্যন্ত দু হাজারেরও বেশি ব্যাটসম্যান টেস্ট ক্রিকেট খেলেছেন, কিন্তু মাত্র চোদ্দ জন টেস্ট ক্রিকেটে দশ হাজার রান ছাড়িয়ে গেছেন। চলুন দেখে নেওয়া যাক টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক দশ ব্যাটসম্যান সম্পর্কে। একে আছেন সচিন টেন্ডুলকার। বিশ্ব ক্রিকেটের সর্বকালের অন্যতম সেরা ব্যাটসম্যান সচিন টেন্ডুলকার দুশোটি টেস্ট ম্যাচ খেলেছেন এবং পনেরো হাজার নশো একুশ রান করেছেন। গড় তিপ্পান্ন দশমিক সাত আট। তার একান্নটি সেঞ্চুরি এবং আটষট্টিটি হাফ সেঞ্চুরির কীর্তি তাকে সর্বকালের রান সংগ্রাহকের শীর্ষে প্রতিষ্ঠিত করেছে। দুইয়ে আছেন রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান রিকি পন্টিং একশো আটষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছেন এবং তেরো হাজার তিনশো আটাত্তর রান করেছেন। গড় একান্ন দশমিক আট পাঁচ। তিনি একচল্লিশটি সেঞ্চুরি করেছেন। তিনি আছেন জ্যাক ক্যালিস। দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি অলরাউন্ডার জ্যাক ক্যালিস একশো ছেষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছেন এবং তেরো হাজার দুশো উননব্বই রান করেছেন। গড় পঞ্চান্ন দশমিক তিন সাত। তার পঁয়তাল্লিশটি সেঞ্চুরি তাকে একটি অনন্য অবস্থানে নিয়ে গেছে। চারে আছেন রাহুল দ্রাবিড়। দ্য ওয়াল নামে পরিচিত রাহুল দ্রাবিড় একশো চৌষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছেন এবং তেরো হাজার দুশো অষ্টাশি রান করেছেন। গড় বাহান্ন দশমিক তিন এক। তিনি ছত্রিশটি সেঞ্চুরি এবং তেষট্টিটি হাফ সেঞ্চুরি করেছেন। পাঁচে আছেন জো রুট। ইংল্যান্ডের অন্যতম সেরা ব্যাটসম্যান জো রুট একশো সাতচল্লিশটি টেস্ট ম্যাচ খেলেছেন এবং এখনও পর্যন্ত বারো হাজার পাঁচশো আটাত্তর রান করেছেন। গড় একান্ন দশমিক তিন তিন। তার পঁয়ত্রিশটি সেঞ্চুরি এবং চৌষট্টিটি হাফ সেঞ্চুরির কীর্তি তাকে ইংল্যান্ডের সেরা রান সংগ্রাহক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। ছয়ে আছেন অ্যালেস্টার কুক। ইংল্যান্ডের ব্যাটিং কিংবদন্তি অ্যালেস্টার কুক একশো একষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছেন এবং বারো হাজার চারশো বাহাত্তর রান করেছেন। গড় পঁয়তাল্লিশ দশমিক তিন পাঁচ। তিনি তেত্রিশটি সেঞ্চুরি এবং সাতান্নটি হাফ সেঞ্চুরি করেছেন। সাতে আছেন কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কার ব্যাটিং মিস্ত্র কুমার সাঙ্গাকারা একশো চৌত্রিশটি টেস্ট খেলেছেন এবং বারো হাজার চারশো রান করেছেন। গড় সাতান্ন দশমিক চার শূন্য। তার আটত্রিশটি সেঞ্চুরি তাকে শ্রীলঙ্কার ইতিহাসে অন্যতম সেরা ব্যাটসম্যানের তালিকায় রাখে। আটে আছেন ব্রায়ান লারা। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং আইকন ব্রায়ান লারা একশো একত্রিশটি টেস্ট খেলেছেন এবং এগারো হাজার নশো তিপ্পান্ন রান করেছেন। গড় বাহান্ন দশমিক আট আট। তার চৌত্রিশটি সেঞ্চুরি এবং আটচল্লিশটি হাফ সেঞ্চুরির মধ্যে সবচেয়ে স্মরণীয় তার অপরাজিত চারশো রানের বিশ্ব রেকর্ড।
নয় নম্বরে আছেন শিবনারায়ণ চন্দ্রপল। ওয়েস্ট ইন্ডিজের আরেকজন কিংবদন্তি শিবনারায়ণ চন্দ্রপল একশো চৌষট্টিটি টেস্ট খেলেছেন এবং এগারো হাজার আটশো সাতষট্টি রান করেছেন, গড় একান্ন দশমিক তিন সাত। তিনি ত্রিশটি সেঞ্চুরি করেছেন। দশ নম্বরে আছেন মাহেলা জয়াবর্ধনে। শ্রীলঙ্কার আরও একটি ব্যাটিং কিংবদন্তি মাহেলা জয়াবর্ধনে একশো উনপঞ্চাশটি টেস্ট খেলেছেন এবং এগারো হাজার আটশো চোদ্দ রান করেছেন, গড় উনপঞ্চাশ দশমিক আট চার। তিনি চৌত্রিশটি সেঞ্চুরি এবং পঞ্চাশটি হাফ সেঞ্চুরি করেছেন। এই দশজন ব্যাটসম্যানই টেস্ট ক্রিকেটে অসাধারণ কীর্তি স্থাপন করেছেন এবং তাদের রান সংগ্রহের মাধ্যমে ইতিহাসে অমর হয়ে আছেন। তাদের পারফরমেন্স ভবিষ্যৎ ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।